আসসালামু আলাইকুম, Porosmoni's kitchen and bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিচ্ছি বট ভুনা মাসালা। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। চুলায় ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব বটগুলোকে সেদ্ধ করার জন্য। বটগুলো আমি আগে ভালো করে পরিষ্কার করে ভেজে নিয়েছি। এখন আবারও আমি বটগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। বটগুলো ভালো করে সেদ্ধ করা হয়ে গেলে এখন আমি পানিটা ছেঁকে নেব। এখন ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে আমি হালকা করেই ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা আর রসুন বাটা, আর দিয়ে দেব এলাচ, দারুচিনি, তেজপাতা ও লবঙ্গ। এখন এই মশলাগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব আধা চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেব আধা কাপ পরিমাণ টমেটো সস। এখন সবগুলোকে আবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে দেব মশলাগুলোকে ভালো করে কষানোর জন্য। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা বটগুলো দিয়ে দেব। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
বটগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে এই বটগুলোকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি ভালো করে রান্না করে নেব কিছুটা সময় ধরে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সবগুলোকে আবারও কিছুটা সময় রান্না করার জন্য। দেখতেই পাচ্ছেন পানিটা কতটা পরিমাণে শুকিয়ে এসেছে। আপনারা যদি চান তাহলে এই পর্যায়ে এই বটগুলোকে নামিয়ে নিতে পারেন। আমি এটার গ্রেভিটা আর একটু শুকিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমার বট ভুনা মশলা। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।